কুলদীপ যাদবের অগ্নিঝরা বোলিংয়ের কাছে এবারে দিশাহারা পাকিস্তানি ব্যাটিং লাইন আপ। পাকিস্তানি শক্তিশালী ব্যাটিং লাইন আপকে এবারে একাই ধসিয়ে দিয়েছেন এদিন ডানহাতি স্পিনার কুলদীপ যাদব। কুলদীপ যাদবের কাছে এদিন অবশ্য দিশাহারা হয়ে গেছিল পাকিস্তানি ব্যাটিং লাইন আপ। পাকিস্তানি ব্যাটাররা যেন এদিন বলই চোখে দেখতে পাচ্ছিল না কুলদীপ যাদবের। ফাইনালের মতন গুরুত্বপূর্ণ ম্যাচে এদিন ইন্ডিয়ার হয়ে বোলিং করতে এসে চার ওভারে মাত্র তিরিশ রান খরচ করে মূল্যবান চার চারটি উইকেটের শিকার করেছেন কুলদীপ যাদব। তবে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ এদিন এক ওভারে ধসিয়ে দিয়েছেন কুলদীপ যাদব। উল্লেখ্য যে পাকিস্তানের ইনিংসের সতেরোতম ওভারে বোলিং করতে এসেছিলেন কুলদীপ যাদব। প্রথম বলে অবশ্য সালমান আলী আগাকে প্যাভিলিয়নে ফেরান কুলদীপ যাদব। এরপরে শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফকে প্যাভিলিয়নের পথ ধরিয়েছেন কুলদীপ যাদব। নিজের স্পেলের করা চতুর্থ নম্বরে ওভারে বোলিং করতে এসে এদিন মাত্র এক রান খরচ করে মূল্যবান তিন তিনটা উইকেট শিকার করে এদিন অবশ্য পাকিস্তানি ব্যাটিং লাইন আপকে একাই ধসিয়ে দিয়েছেন কুলদীপ যাদব।